একজন সিলেটি যদি লন্ডনের টাকা আয় করা সম্ভব এই খাকি ক্যাম্বেল হাঁস, ডিমলা হাঁস দিয়ে, তাহলে আপনি আর আমি কেন পারবো না? অনেকেই বাংলাদেশ, ভারত, মালয়েশিয়াতে অনেকেই চাকরির পিছনে দৌড়ে, কিন্তু আমরা বোকামি করি। চাকরির পিছনে না দৌড়ে আমরা যদি উদ্যোক্তা হিসাবে আমাদের মতো যদি তরুণরা উদ্যোক্তা হয়, তো ইনশাল্লাহ আমরা ডেভেলপমেন্ট করব। শাহপরান হাঁসের খামার থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যাদের বিষয়ে কথা বলবো, আমাদের যারা নতুন হাঁসের খামার করতে চাচ্ছেন তাদের বিষয় নিয়ে কথা বলবো। আমরা একটা নতুন হাঁসের খামারির কাছে চলে আসছি। আমরা কথা বলবো যারা ডিমপলা হাঁস নিতে চাচ্ছেন, যারা ডিমপারা হাঁস নিতে চাচ্ছেন সাড়ে পাঁচ মাসের, আপনার কিভাবে ক্রয় করবেন, কিভাবে ইয়া করবেন, ওইটা আমাদের সাথে যোগাযোগ করলেই পারবেন। আসুন আমাদের এই ভিডিওতে আমরা সব জানাবো। তবে চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, আমার পিছনে যে হাঁসগুলা দেখতেছেন সেই হাঁসগুলা হলো আপনার সাড়ে পাঁচ মাস বয়সী। সেই হাঁসগুলো আপনারা প্রথম অবস্থায় আমরা যে কোনো অবস্থায় যে কোনো জেলায় উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই হাঁসগুলা বিক্রি করতে অরিজিনাল খাকি ক্যাম্পেল ডিমের জন্য, যারা ওয়েটের জন্য নেন ওয়েটের জন্য আমাদের জন্য নিতে পার, আমাদের কাছে ইনফর্ম করলে নিতে পারবেন। তো আমি যেটা বলতে চাইতেছি, এখানে আপনার এক হাজার হাঁস আছে। এক হাজার হাঁসের মধ্যে আপনার সাতশো হাঁসে ডিম পারে, সাতশো হাঁসে ডিম পারে, সাতশো হাঁসে পনেরোশো গুণন দিলে আমরা অনেক টাকায় আসে। মাত্র তিন হাজার টাকা খরচ হয়, আমরা সাত হাজার টাকা দৈনিক মানে পার ডে আয় করতে পারি। আর বিষয়টা হলো, আমাদের প্রথম যেদিন ডেলিভারির দিন নিয়ে যাবেন তখন ওদেরকে কোনো খাবার দিবেন না, শুধু স্যালাইন দিবেন। ইলন কোম্পানির একটা স্যালাইন আছে অথবা যে কোনো বিভিন্ন কোম্পানির একটা স্যালাইন আছে, নিতে পারবেন। আর বিষয়টা হলো, আমাদের বাংলাদেশে অনেকেই বাংলাদেশ, ভারত, মালয়েশিয়াতে অনেকেই চাকরির পিছনে দৌড়ে, কিন্তু আমরা বোকামি করি। চাকরির পিছনে না দৌড়ে আমরা যদি উদ্যোক্তা হিসাবে আমাদের মতো যদি তরুণরা উদ্যোক্তা হয়, তো ইনশাল্লাহ আমরা ডেভেলপমেন্ট করব। আম এই যে আমাদের আমার পিছনে যে হাঁসগুলা দেখতেছেন, মাসে এক এক লাখ পঁচাত্তর হাজার টাকা উনি আয় করে। তো খরচ, বিদ্যুৎ বিল, মানে কামলা সবকিছু বাদ দিয়ে এক লাখ পঁচাত্তর হাজার টাকা আয় করে। হাঁসের খামার করুন, উদ্যোক্তা হন। আর এই হাঁস লালন পালন করলে কি কি খাবার লাগে সেটা জানতে চাইবো আমরা। তো আমরা যতটুকু জানি, হাঁস লালন পালনের জন্য ধান অথবা ভুট্টা, এরপরে শামুক, অরিজিনালি হাঁসের খাবার হলো ধান। পাশাপাশি পাশাপাশি যে আমাদের লেয়ার ফিট আর কি, যেটাকে লেয়ার লেয়ার ফিট বলা হয় ডিমপারা হাঁসেরদেরকে। তো আমরা দৈনিক যদি বিশ কেজি ভুট্টা দিয়ে থাকি, বিশ কেজি ধান দিয়ে থাকি, আর দশ কেজি শামুক দিয়ে থাকি, তেতেই আমাদের অনেক এনাফ। আমরা যে হাঁসটার কাছে রয়েছি সেই হাঁসটা অরিজিনাল খাকি ক্যাম্পবেল। আমাদের কাছ থেকে ক্রয় করলে ইনশাল্লাহ আপনারা ডেভেলপমেন্ট করতে পারবেন অথবা লাভবান হতে পারবেন। আসুন যারা তরুণ প্রজন্ম আছেন সবাই আমরা হাঁসের খামার করি। এক্সাম্পল হিসাবে আমি একটা বলতে চাই যে আমরা ওই যে মৌলভীবাজার যাইতাম, তো এই দিকেও অনেক লন্ডনই ছিল। তো এক ব্যক্তি, অনেকেই মানে চার পাঁচটা ফ্রেন্ড, ওরা লন্ডন যাইতে চায় না, নতুন বিয়ে করছে বাংলাদেশে আইসা। তখন ওরা কি করছে, আমার কাছ থেকে দশ হাজার হাঁস নিয়েছে। নেওয়ার পরে পাহাড়ে, এখানে তো ভালো জায়গা আছে, পাহাড়ের মধ্যে হাঁসটা কামার করছে। করার পরে ওরা মাসে প্রায় চার লাখ টাকা আয় করে। মানে লন্ডনের টাকায় ওরা অভিভাবকরে বুঝাইতে পারছে যে লন্ডনের টাকায় বাংলাদেশে আয় করা সম্ভব। তো প্রিয় দর্শক, একজন সিলেটি যদি লন্ডনের টাকা আয় করা সম্ভব এই খাকি ক্যাম্বেল হাঁস, ডিমলা হাঁস দিয়ে, তাহলে আপনি আর আমি কেন পারবো না? আসুন চাকরি পিছনে না দৌড়ে আমরা হাঁসের খামার সবাই করি। তো আমি বাংলাদেশের যত তরুণ উদ্যোক্তা আছে ও কৃষি অথবা খামারি ভাইদেরকে আমি বলবো, সবাই আপনারা নতুন ভাইদেরকেও সহযোগিতা করুন, আর কোনো পরামর্শ লাগলে আমাদের চ্যানেলে যোগাযোগ করুন। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।